হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সুজাতা হ্যাংলা ব্লগসে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দেখে বুঝতেই পারছো মাটন বানাবো, কিন্তু মাটন আমি একটু অন্যরকম ভাবে বানাবো। এখানে আমি পাঁচশো মতো মাটন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। পেঁপে আলু খোসা ছাড়িয়ে টুকরো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা টমেটো টুকরো করে কেটে রেখেছি। দশ বারোটা মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, এক ইঞ্চি মতন আদা টুকরো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা মানে লাল পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আলু আর পেঁপেটা ভেজে নেব। পেঁপে আলু ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলার মধ্যে এলাচ আছে, দারুচিনি আছে আর লবঙ্গ আছে। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। মাটনটা আমি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দু চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি, আদা, রসুন আর লাল কাঁচা লঙ্কা।
এক চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। খুব সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে কষে নেবো বন্ধুরা। এক চামচ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিব। কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা। মাটনটা আর একটু কষতে হবে। মাটনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দেবো। মাংসটা দেখো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি সিটি মেরে নেব। প্রেসার কুকারের ঢাকনিটা বন্ধ করে দিচ্ছি।
তোমরা দেখলে তো বন্ধুরা মটনের রেসিপিটা আমি কত তাড়াতাড়ি রেডি করে ফেললাম। এইভাবে তোমরা বাড়িতে বানিও বন্ধুরা, সবার খুব পছন্দ হবে। এরকম আলু পেঁপে দিয়ে বানালে খুব ভালো টেস্ট হয় বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা টিপে দিও, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।